গুমের ১২ বছর পূর্ণ হলো। গুমের ঘটনাটির পর তাকে খুঁজে বের করার আশ্বাস লোক দেখানো, কারণ ওই সময় বিএনপির ৫ দিনের হরতাল ছিল, আর বিএনপির সে হরতাল ও আন্দোলন বন্ধ করার জন্য ছিল ওই মিথ্যা আশ্বাস। বিএনপির এ মুখপাত্র বলেন, সমাজে মানুষের মধ্যে ভয়, আতঙ্ক ও নিরাপত্তাহীনতার বোধ সৃষ্টির জন্যই গুমকে কৌশল হিসেবে ব্যবহার করছে আওয়ামী শাসক গোষ্ঠী। তাদের মূল লক্ষ্য বিরোধী কণ্ঠকে নির্মূল করে দীর্ঘমেয়াদী ফ্যাসিবাদী শাসন নিষ্কটন করে এই সরকারের গোটা আমলেই অপহরণ, গুম, খুন, ক্রসফায়ার আর বন্দুকযুদ্ধের নামে বিচার বহির্ভূত হত্যা জ্যামিতিক হারে বেড়েছে।
পাসপোর্ট গ্রহণ।
তিনি বলেন, এই সরকারের আমলে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে মানবাধিকার লঙ্ঘনের দেশ, গুম খুনের দেশ হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। মহাদুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদের হরিলুট, জনগণের টাকা আত্মসাৎ করে ক্ষমতা ঘনিষ্ঠ লোকজনদের আঙ্গুল ফুলে কলাগাছ বানানোর সুযোগ দেওয়া হয়েছে।
বাংলাদেশ
গত দেড় দশক ধরে দেশের সম্পদের বিরাট অংশ দুবাই, কুয়ালালামপুর, ইউরোপ পাচার করা হয়েছে। এসব অন্যায় জনচক্ষু থেকে সরিয়ে দিতে গুমের মতো নির্দয় অমানবিক পন্থা অবলম্বন করছে সরকার। রিজভী বলেন, বাংলাদেশের ভয়ের সংস্কৃতি চালু করেছে ভোট ডাকাত সরকার।
লোভে নিজেদের শ্রমের মূল্যকেও কমিয়ে নিচ্ছেন, যাতে করে বাংলাদেশিরাও বাধ্য হচ্ছেন তাদের শ্রমের মূল্য আরও কমিয়ে দিতে। এতে করে বিপাকে পড়ে গেছেন বাংলাদেশি শ্রমিকরা। রোহিঙ্গা সত্য মিথ্যা বলে বাংলাদেশিদের কান ভারী করছেন, সেরকম তথ্য আমরা গণমাধ্যমে জানতে পেরেছি। অথচ রোহিঙ্গারা যুগ যুগ ধরেই বাংলাদেশে লালিত পালিত হচ্ছে। এরপর দেশের পাসপোর্ট হাতিয়ে নিচ্ছেন, বিদেশ গিয়ে বদনামও দিচ্ছেন। বিষয়টা নিয়ে ভাবতে হবে আমাদের খুব দ্রুত। বিশেষ করে মাথায় রাখতে হবে পাসপোর্টের সঙ্গে রেমিটেন্স প্রবাহের যোগসূত্রটা। দীর্ঘদিন ধরে রেমিটেন্স প্রবাহ নিম্নমুখী হওয়ার কারণে অনুসন্ধান করেন সংশ্লিষ্টরা। তারা প্রথমত দায়ী করেন মধ্যপ্রাচ্যের দেশগুলো দীর্ঘ অস্থিরতার কারণে তেলের দাম পড়ে যাওয়ায় বাংলাদেশের শ্রমিকদের চাকরিচ্যুতি সহ আয় কমে যাওয়া। দ্বিতীয়ত, দীর্ঘদিন ধরে টাকার বিপরীতে ডলার মূল্য কম থাকায় প্রবাসীরা অর্থ পাঠাতে গড়মসি করছেন। তৃতীয়ত, মোবাইল ব্যাংকিং ব্যবহারের ফলে হুন্ডিওয়ালা অবৈধভাবে প্রবাসীদের নিকটজনের কাছে টাকা পৌঁছে দেওয়ার রেমিটেন্স প্রবাহে বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া পাসপোর্ট গ্রহণের হয়রানির কারণে দ্রুত শ্রমিকরা ভিসা সংগ্রহ করতে পারছেন না, ফলে রেমিটেন্স প্রবাহে বিঘ্ন হয় বলে বিশেষজ্ঞদের অভিমত। পাসপোর্ট প্রাপ্তির জটিলতা দীর্ঘদিন হলেও বিষয়টি আমাদের গা